হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে হাঁসের ডিম দিয়ে বড়ি আলুর একটা মজাদার রেসিপি শেয়ার করি। তো প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে দু তিনটে মতন পেঁয়াজকে আমি ভালোভাবে ভেজে একটু তুলে রাখলাম, মানে বেরেস্তা করে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। আর এই ডিমগুলো কিন্তু হাঁসের ডিম। আমার না হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, আগে খেতাম না, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর হাঁসের ডিম বা হাঁসের মাংস কে কে খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করো তো। তো হাঁসের ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আলুগুলোকেও ভালোভাবে ভেজে তুলে নেব। তো আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব বড়ি। তো এগুলো হচ্ছে চাল কুমড়োর বড়ি। তো তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে মা বড়ি দিয়েছে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে বড়ি দেওয়া হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও তো। তো এখানে আমি সব কিছু ভেজে নিয়েছি, দেখো আলু, ডিম, বড়ি, পেঁয়াজ। তো এগুলোকে ভেজে তুলে রেখে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটা, সাথে সামান্য জল। তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, যেমন স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কিন্তু আমরা মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল বের হলে কিছুটা জল দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। তো আলু আর বড়িটাকে ভালোভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে একদম কষিয়ে নেব। তো দেখো যতটা জল দিয়েছিলাম সব জলটা শুকিয়ে গিয়েছে আর ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই কষানোর ফলে কিন্তু তরকারিটার একদম টেস্ট ভালো হয়। তো পরিমাণ মতন জল দিয়ে দেবো যাতে আবার ভালোভাবে আলু বড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলু বড়ি ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ঢাকনা খুলে ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো বেরেস্তা করে রাখা পেঁয়াজটা, কিছুটা ধনে পাতা কুচি। তাহলেই তৈরি আমাদের শীতের বড়ি দিয়ে হাঁসের ডিমের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কালকে আমাকে একজন কমেন্ট করেছিল যে ডিমের রেসিপি দিতে, তো দেখো আমি রেসিপিটা দিয়ে দিয়েছি, ট্রাই করো।